আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করা হয় যার মধ্যে আমাদের আগরতলা জিআরপি থানা আরপিএফ বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে সবাই মিলে তো আমরা গতকালকে আগরতলা রেল স্টেশন থেকে দুজন বাংলাদেশি মহিলা নাগরিককে গ্রেপ্তার করা হয় তো তারা অ্যাকচুয়ালি অবৈধ উপায়ে ভারতে প্রবেশ করে এবং জিজ্ঞাসায় বলে যে তারা আগরতলা রেল স্টেশন হয়ে কলকাতা হয়ে মুম্বাই যাবে এরকম বলেছে তো তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম নদিয়া আক্তার মিম উনি বরিশাল জেলার অন্তর্গত বাংলাদেশের এবং আরেকজন হলেন রূপালী আক্তার উনি মানিকগঞ্জ জেলার অন্তর্গত বাংলাদেশ আর আমরা ওনাদের কাছ থেকে আইফোন পেয়েছি এবং কিছু ব্রুকেন স্মার্ট মোবাইল ফোনও পেয়েছি এবং কিছু ইন্ডিয়ান কারেন্সি বাংলাদেশি কারেন্সিও পেয়েছি তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নেই যার মধ্যে নতুন বিএনএস অ্যাক্ট আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং আমরা দেখছি এবং এখনো ইন্টারোগেশন চলছে যে তাদের এই আসা যাওয়াতে কে বা কারা সহযোগিতা করছে বা করছেন আমরা অবশ্যই তাদের মানে আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো তারা কোথায় থেকে মানে কোথায় কোন দিকে তারা ভারতে উঠেছে তারা তো দুজন দুই জায়গার নাম বলেছে কিন্তু আমি তদন্তের স্বার্থে এখন এটা আমি বলতে পারছি না কাদের সাহায্য উঠছে কিছু পাওয়া গেছে তদন্তে তারা হ্যাঁ কিছু কিছু তাদের মোবাইলে আমরা দেখছি এবং তারা বাংলাদেশের যে টাওয়ারটা আছে এরকম দুজনের নাম বলেছে একজন সেলিম আর একজন সুমন বলে এরকম বলেছে তো আমরা ইন্ডিয়ার দিকে কে আছে আমরা দেখছি আমরা অবশ্যই মানে তাদের রেশ ধরে তাদের মানে আইনের আওতায় আনবো গত দুদিন আগে উঠেছে মানে বেশ কয়েকদিন ধরে কিছুদিন ধরে আবার নতুন করে বাংলাদেশিদের মানে আনাগোনা শুরু করেছে যে দিকটা থেকে উঠছে সেই দিকটা থেকে কোনো ধরনের কথাবার্তা হয়েছে বিএসএফ এর সঙ্গে বা ওইদিকে ওই এলাকার থানার পুলিশের সাথে দেখুন আমরা যে এই অপারেশনগুলো করছি এগুলি জয়েন্টলি করছে এবং বিএসএফ এর সঙ্গে সহযোগিতা নিয়ে এবং আমাদের যে সিস্টার এজেন্সি এবং তারাও এই বিষয়টা নিয়ে ওয়াকি এবং তারাও মানে দফায় দফায় মানে আমাদের উদ্যোক্তন কর্তৃপক্ষ প্লাস ওনাদের উদ্যোক্তন কর্তৃপক্ষের সঙ্গেও কথাবার্তা চলছে এবং এবং বিষয়টা এবং খুব সঙ্গীনভাবে দেখা হচ্ছে এবং আগামীতে আরো কিভাবে টাইট যায় এরকম তারাও এই বিষয়টা মানে নজরদারি রাখছে